শুকুর করতে হবে কার? শুকুর কার? সব সময় সুখে দুঃখে সদা সর্বদা সব সময় শুকরিয়া আদায় করতে হবে যিনি, তিনি কে? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া। ঠিক না? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। ঠিক না বেঠিক? আমরা কার দয়ায় বেঁচে আছি? আর এই মাহফিলে আমার আপনার আসার বসার সুযোগ হতো না, কথা বলে ঠিক কিনা? আমি সেই আজকে 15ই নভেম্বর সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের খতমে নবুয়ত সম্মেলন শেষ করে এই যানজট পেরিয়ে আপনাদের এই মাহফিলে শরীক হয়েছি। তো আল্লাহ তাআলা আমার উপর দয়া করেছেন, বিধায় নিরাপদ সড়কের মাধ্যমে নিরাপদে আমাকে গন্তব্যে পৌঁছিয়ে আপনাদের মাঝে কিছু কোরআনের আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। যিনি তিনি কে? আল্লাহ তাআলার দয়া ছাড়া, আল্লাহ তাআলার মায়া ছাড়া, আল্লাহ তাআলার মহব্বত ছাড়া, আল্লাহ তাআলার কুদরত ছাড়া, আল্লাহ তাআলার ইহসান ছাড়া কোনো বান্দা সামান্য পরিমাণ চোখের পলক ফেলাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাআত তৌফিক তাআত হামসে তু, তাআত তৌফিক তাআত হামসে তু, ই আমানত চন্দ রোজে নজদে মাস, ই আমানত চন্দ রোজে নজদে মাস, দর হাকিকত মালিক হর শে খুদা। তাহলে আল্লাহ তাআলা তৌফিক দিতে হবে, তৌফিক ছাড়া কোনো বান্দা কোনো কাজ করতে পারে না। তাহলে আল্লাহ তাআলার দয়া এবং ইহসান তৌফিকের মাধ্যমে আমি আর আপনি এই মজমায় বসতে পারছি। আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো বান্দা কোনো কাজ করতে পারে না। আজকে তো ওয়াজ মাহফিল হলে অনেকেই বলে, হুজুর ওয়াজ মাহফিল করেন ঠিক আছে, লেকিন ওয়াজ মাহফিলকে আপনার রাজনৈতিক মঞ্চ বানায়েন না। বলে কি বলে না? বলে হুজুর কোরআন থেকে আলোচনা করবেন, হাদিস থেকে আলোচনা করবেন, রাজনৈতিক আলোচনা করা যাবে না, রাজনৈতিক আলোচনা নিষেধ। এমন বলনে আছে না নাই? আচ্ছা বলেন তো, রাজনৈতিক আলোচনা ওলামা একরাম করবে না, কোরআন সুন্নাহর আলোচনা ওলামা একরাম করবে না, তাহলে রাজনৈতিক আলোচনা করবে কোখানে?
রাজনৈতিক আলোচনা অবশ্যই মঞ্চ থেকে করা দরকার, কথা বলেন ঠিক কিনা? কারণ ভিতরে সব কিছু দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে বোঝা গেল যদি রাজনৈতিক যদি কোরআনের বাহিরে হয়ে যায়, তাহলে বোঝা গেল কোরআনের ভিতরে সব কিছু নাই, কোরআন অপূর্ণাঙ্গ। তাহলে কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? তাহলে কোরআন দিয়ে যদি ওলামা একরাম রাজনীতির আলোচনা করে, তাহলে আপনার চুলকানি কেন? বোঝা গেল কোরআন দিয়ে যদি হুজুরের রাজনীতি করতে যায়, তাহলে আপনার চান্দাবাজি, আপনার ধান্দাবাজি, আপনার দখলবাজি, আপনার টেন্ডারবাজি, আপনার খুনবাজি, আপনার রাহাজানি, আপনার দখলবাজি, জমি দখল করা, আপনার রাহাজানি সব কিছু বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আলা লাহুল খালকু ওয়া লাহুল আমরু, এই দুনিয়া আমি সৃষ্টি করেছি, এই দুনিয়ার বিধান চলবে আমার। কোন মানুষের রচিত তন্ত্র মন্ত্র দ্বারা দুনিয়া চলতে পারে না। একমাত্র শুধুমাত্র আল্লাহর দেওয়া কিতাব ও কোরআন দ্বারা, কোরআন সুন্নাহ দ্বারা জীবন তন্ত্র মন্ত্র চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকে বলে, অনেকে কোরআনের আইন বিশ্বাস করতে চায় না, ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করতে চায় না। যারা ইসলামী আইনে শরিয়া বিশ্বাস করবে না, ওই দল করা ওই মানুষের জন্য হারাম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোন দাড়িওয়ালা ব্যক্তি, কোন টুপিওয়ালা ব্যক্তি, কোন জুব্বাওয়ালা ব্যক্তি একজন দাড়ি ফাসেক, দাড়ি সত্যওয়ালা, মুখ সত্যওয়ালা এমন ব্যক্তির পায়রুল অনুকরণ অনুসরণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একজন দাড়িওয়ালা ব্যক্তি একজন দাড়িবিহীন ব্যক্তিকে নেতা মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ওলামায়ে কেরাম, আমাদের দাড়ি আছে, মাথায় টুপি আছে, মাথায় পাগড়ি আছে, আমাদের লম্বা দাড়ি আছে, লম্বা জুব্বা আছে, আমরা সুন্নত মোতাবেক চলি। আমরা যদি কোনো ব্যক্তিকে নেতা মানতে হয়, একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন দাড়িওয়ালা দাড়িবিহীন ব্যক্তিকে নেতা মানতে পারে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। সুতরাং আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দয়াবান আমি আল্লাহ, দয়াবান আমি আল্লাহ।
আর রহমান আল্লামাল কুরআন, আমি তোমাদেরকে কোরআন শিখাইছি। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। বোঝা গেল যে বান্দা মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, আগে কোরআন শিখতে হবে, উলামায়ে কেরামদের অনুসরণ করতে হবে। কোরআন শিখার পরে বান্দা মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, কোরআন শিখার পরেই তাহলে বান্দা মানুষ হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন শিখা ছাড়া, হাদিস শিখা ছাড়া, উলামায়ে কেরামদের অনুসরণ অনুকরণ করা ছাড়া কখনো কোনো ব্যক্তি পরিপূর্ণ মানুষ হইতে পারে না। কোরআন মানা ছাড়া, কোরআন মাইনাস করে তুমি মানুষের কাতারে থাকতে পারো না। কোরআন মাইনাস করে আবু জেহেল মানুষের কাতারে নাই। আজকে কোটি কোটি টাকা দিলে একজন মানুষের নাম আবু জেহেল রাখবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন মাইনাস করেছে, কোরআন মাইনাস করার কারণে আবু জেহেলের নাম মানুষ ঘৃণা করে নেয়। আর কোরআনকে মানার কারণে ওমর আবু বকরের নাম মানুষ শ্রদ্ধার সাথে নেয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সুতরাং তোমার কোরআন শিখতে হবে। কোরআন শিখা ছাড়া তোমার উপায় নাই। আবার কোরআনের ব্যাখ্যাগুলো সঠিকভাবে মানুষের সামনে প্রেজেন্ট করতে হবে। আজকে সমাজে দেখা যায় কোরআনের তেলাওয়াত করলে পুরস্কৃত করা হয়। মসজিদের মিম্বরে বসিয়া যদি তুমি কোরআন হাদিসের আলোচনা করো, জান্নাত জাহান্নামের আলোচনা করো, কবরের আযাবের আলোচনা করো, তুমি যদি ওই সাত আসমানের উপরে আলোচনা করো, নবীদের কিসসা কাহিনী আলোচনা করো, কান্নায় যার যার করিয়া তুমি যদি আলোচনা করতে পারো, তাহলে তোমার মতো সুন্দর ইমাম, সুন্দর খতিব আর হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যখনই তুমি জমিনের উপরে বাস্তবতা নিয়ে, জমিনের উপরে প্রেক্ষাপট নিয়ে, জমিনের উপরে বাস্তবতা নিয়ে সুদ ঘুষ মিথ্যা চগলখড়ি, জমিনের উপরে দখলবাজি, চান্দাবাজি, রাজনীতির বিরুদ্ধে তুমি যখন সোচ্চার হয়ে আলোচনা করবা, তখন তোমার বিরুদ্ধে একদল টেন্ডারবাজ, লাগাতার চান্দাবাজ তোমার পিছনে লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, সামনে আসতেছে জাতীয় নির্বাচন, কি কিনা? সামনে আসতেছে কি? সামনে আসতেছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনে তোমার ইমান বিক্রি হয়ে যাইবে। এ বাজান, কখনো মুসলমান মানুষ বিক্রি হইতে পারে না, গরু ছাগল বাজারে বিক্রি হইতে পারে, কখনো একজন ইমানদার মুসলমান টাকার কাছে বিক্রি হয় না। ঠিক না ভাই?
মামা।
কখনো মুসলমান একজন হক্কানি রব্বানি আলেম, কখনো একজন হক্কানি রব্বানি মুসলমান কখনো টাকার কাছে বিক্রি হতে পারে না।
হ্যাঁ, ফোন দিছিলাম খাওয়ার লাই, অনেক মাত্র খাইলাম না, অনেক খাইলাম, অনেক খাই।
যে টাকার কাছে বিক্রি হয় ও বুঝে না গরু ছাগল থেকেও খারাপ। কথা বলেন ঠিক কিনা?
হুজুরা ফোন দিছে, হুজুরে ধরে ধরে মেয়ে যাচ্ছে।
সামনে আসতেছে জাতীয় নির্বাচন, যেই দলে যত বেশি টাকা দিবে ওই দলের সাপোর্ট করবে।
এটা তো কথা কই।
ও যুবক ভাই, ও পরিবার থেকে মুসলমান, ইমান হরণ করা যাবে না।
আমি এত শুয়ে আসছিলাম, বুঝেন নাই? আরে অত সাউন্ড নতুন না।
ইমান এক দামি সম্পদ।
হ্যাঁ
সকালবেলা তোমার হাতে ইমান আছে, সন্ধ্যাবেলা ইমান চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বলে কেন? বলে ইমান চলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে জবান, ঠিক না?
পাতি না দিছি।
এ যুবক ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও পর্দার অন্তরের মুসলমান, ও পর্দার অন্তর আমার মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, দুইটা জিনিস যদি হেফাজত করতে পারো তোমার জান্নাতের জিম্মা রাসূল নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, হলে ধরতে ভালো। হ্যাঁ, ও নো নো, হ্যাঁ, ও নো,
বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ।
قال النبي صلى الله عليه وآله وسلم من يضمن لما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মা দিতে পারবে, যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মা দিতে পারবে, ওই ব্যক্তি জান্নাতের জিম্মা আমি রাসূল নিয়ে নিলাম। কয়টা জিনিস বাজার? কয়টা জিনিস বাজার? দুইটা জিনিসের জিম্মা দাও, তোমার জান্নাতের জিম্মা রাসূল নিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। দুই ঠোঁটের মাঝখান, দুই ঠোঁটের মাঝখান, দুই ঠোঁটের মাঝখানে জবান, এই নরম জিহ্বাটার যে জিম্মা দিতে পারবে ওই ব্যক্তির জান্নাতের জিম্মা রাসূল নিয়ে নিলেন। তুমি আমার সবই আমার, আকাশ আমার জমিন আমার, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমিন আমার, হারাই যদি তোমায় আমি কপাল মোরার নেই কিছু আর। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, এ পর্দার অন্তরালের মা, সুতরাং তোমার জবান হেফাজত করতে হবে। চায়ের স্টলে বসিয়া গীবত শিকায়ত নিন্দা করিয়া, হুজুরের সমালোচনা করিয়া, ইমাম মুয়াজ্জিনের সমালোচনা করিয়া, মসজিদ মাদ্রাসার সমালোচনা করিয়া, গীবত, শিকায়ত, পরনিন্দা, মিথ্যা সোহবত চুগলখড়ি করিয়া তোমার জবানটাকে নাপাক করিয়া তোমার জান্নাতটা নষ্ট করিও না। ও ভাই বান্ধবের মুসলমান, ও পর্দার অন্তরালে আমার মা, পায়ে হাত দিয়ে বলি, ও মা, ও ভাই বান্ধবের মা, দুইজন একসাথে হইয়া বউর বদনাম পাশের বাসায় যায় বলিও না। সব কিছু হজম করার চেষ্টা করো, সব কিছু সমাধান করে দিবেন যিনি, তিনি কে? ও মা, তুমি তোমার জবানকে হেফাজত করো। জবান যদি হেফাজত করবা, তোমার ঈমান নিরাপদ করে দিবেন কে? এই জবান হেফাজত করলে ঈমান নিরাপদ করে দিবে কে? জবানকে হেফাজত করবা বাবা। আর 2 নম্বর হলো লজ্জা স্থান হেফাজত করতে হবে। যেই মুসলমান জবান হেফাজত করবে, লজ্জা স্থান হেফাজত করবে, রাসূল বলেন, আজমাল্লাহুল জান্নাহ, আমি ওই বান্দার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। ঠিক না বেঠিক? ও যুবক ভাই, তাহলে সামনে আসতেছে নির্বাচন। নির্বাচনে তোমার আমার ইমান বিক্রি হয়ে যাইবে। যেই এলাকায় ইসলামী প্রার্থী থাকবে, যেই এলাকায় দাড়িওয়ালা প্রার্থী থাকবে, যেই এলাকায় জুব্বাওয়ালা প্রার্থী থাকবে, যেই এলাকায় পাগড়িওয়ালা প্রার্থী থাকবে, এরা হলো ওলামায়ে কেরাম উত্তরসূরি, নবীদের উত্তরসূরি। সুতরাং একজন ইসলামী প্রার্থী থাকা সত্ত্বে একজন অনইসলামিক প্রার্থীকে, দাড়িবিহীন প্রার্থীকে তোমার আমার ভোট দেওয়া হারাম। ঠিক না বেঠিক? ইসলামকে মাইনাস করে, ইসলামী ব্যক্তিকে মাইনাস করে, দাড়ি সুন্নাহকে মাইনাস করে, পাগড়িওয়ালাকে মাইনাস করে, জুব্বাকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে, তুমি দাড়িবিহীন, দাড়ি চাচা একজন ব্যক্তিকে, যার জুব্বা নাই, যার সুন্নাহ নাই, যার কোরআন নাই, যার নামাজ নাই, ওই ব্যক্তিকে ভোট দেওয়া ইসলামকে মাইনাস করে, এটা শরীয়ত কখনোই সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? সম্পূর্ণ হারাম দাড়িবিহীন ব্যক্তিকে ভোট দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এই মাসালা আপনি কারে জিজ্ঞাসা করবেন করেন? যদি ইসলামী প্রার্থী থাকে, ইসলামী প্রার্থীকে আপনার আমানত ভোট ইসলামী প্রার্থীকে দিতে হবে, অন্যথা আপনি কবিরা গুনায় গুনাহগার হবেন। কথা বলেন ঠিক কিনা? ইসলামী প্রার্থী থাকা সত্ত্বে অনইসলামিক প্রার্থীকে, দাড়িবিহীন ওয়ালা ব্যক্তিকে ভোট দেওয়া সম্পূর্ণ হারাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ মুসলমান, তোমার অনেক কিছু তোমার চেঞ্জ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন যেই কথা বলে, সুন্নাহ যেই কথা বলে, তোমার সেই কথা মানতে হবে। কোরআন সুন্নাহর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহর বাইরে গিয়ে তোমার আদর্শ লালন করবা, কোন ব্যক্তির আদর্শ কোরআন সুন্নাহর বাইরে হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বলি অমুক নেতার আদর্শ বাস্তবায়ন করব, তমুক নেতার আদর্শ বাস্তবায়ন করব, অমুক নেতার আদর্শ বাস্তবায়ন করব। কোন নেতার আদর্শ বাস্তবায়ন করা যাবে না, শুধু একমাত্র শুধুমাত্র রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আদর্শ বাস্তবায়ন করতে হবে কার? রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। রসুলকে আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিয়ে গেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রসুলের ভিতরে উত্তম আদর্শ। আদর্শবান যদি নেতা তোমরা মানতে চাও, আদর্শবান ওয়ালা যদি নেতা মানতে চাও, একমাত্র শুধুমাত্র রসুলের ভিতরে আদর্শ আছে, অন্য কোনো ভিন্ন নেতার ভিতরে আদর্শ থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ হ্যাঁ, হে মুসলমান, এখন তো রসুল নাই, রসুল চলে গেছেন। রসুলের স্থলাভিষিক্ত আছে না নাই? রসুলের স্থলাভিষিক্ত আছে না নাই? রসুলের স্থলাভিষিক্ত হলো ওলামায়ে কেরাম। রসুলের স্থলাভিষিক্ত হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের আদর্শ ফলো করতে হবে। ওলামায়ে কেরামদের আদর্শ ফলো করার মাধ্যমে রসুলের আদর্শ বাস্তবায়ন হবে, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামদের আদর্শ ফলো করেন, রসুলের আদর্শ ফলো হয়ে যাবে। আর রসুল বলে গেছেন, আমি যখন চলে যাব সাহাবাদের আদর্শ ফলো করবা, সাহাবারা যখন চলে যাবে তাবে তাবিনদের আদর্শ ফলো করবা, তাবে তাবিন চলে গেলে সলফে সালিহিনের আদর্শ ফলো করবা, সলফে সালিহিন চলে গেলে ওলামায়ে মুতাকাদ্দিমিনের আদর্শ ফলো করবা, ওলামায়ে মুতাকাদ্দিমিন চলে গেলে ওলামায়ে মুতাআখিরিনের আদর্শ ফলো করবা, ওলামায়ে মুতাআখিরিন চলে গেলে ইজমা উম্মত কিয়াসের মাধ্যমে যত ওলামায়ে কেরাম আনে ওয়ালা যত কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম আসবে, সকল হক্কানি ওলামায়ে কেরামদের আদর্শ ফলো করতে হবে। যে ব্যক্তি আনে ওয়ালা সকল হক্কানি ওলামায়ে কেরামদের আদর্শ ফলো করবে, সে যেন আমার সাহাবার আদর্শ ফলো করলো, আর যে ব্যক্তি আমার সাহাবার আদর্শ ফলো করলো সে যেন আমি স্বয়ং রাসূলের আদর্শ ফলো করলো, আর যে ব্যক্তি স্বয়ং রাসূলের আদর্শ ফলো করলো সে যেন আমি স্বয়ং আল্লাহর আদর্শ ফলো করলো। বলেন সুবহানাল্লাহ। ঠিক না ঠিক? আদর্শ ফলো করতে হবে কার? রাসূলের আদর্শ ফলো করতে হবে। আল্লাহর পরে রাসূলের আদর্শ ফলো করতে হবে। আর রাসূলের আদর্শগুলা পুঙ্খানুপুঙ্খানু একমাত্র ওলামা কেরামদের মজলিসে পাবেন, ওলামা কেরামদের মজলিসে পাবেন, তাদের মধ্যে বিদ্যমান পাইবেন। সুতরাং ওলামা কেরামদের অনুসরণ অনুকরণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সুতরাং তোমাকে মানুষ হইতে হলে কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল ফাতিহা শুরু করার পর শুরু করেছে সূরাতুল বাকারা দিয়ে, কথা বলেন ঠিক কিনা? সূরাতুল বাকারা শুরু করার পর আল্লাহ তাআলা শেষ একদম সূরা দিয়েছেন সূরাতুন নাস। বোঝা গেল মানুষ কোরআন শুরু করার আগে মানুষ একটা মানুষ থাকে না, একটা গরু ছাগলের মতো থাকে। গরু যেমন জন্ম দেয়, গরুর ঘরে বাচ্চা জন্ম নিলে গরু হয়ে যায়, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হয়। কিন্তু কোরআন সুন্নাহ পড়িয়া, কোরআনের এই 6666 আয়াত পড়িয়া, আয়াতের ব্যাখ্যা করিয়া ওই ব্যক্তি তারপরে শেষে গিয়ে মানুষ হয়। কথা বলে ঠিক কিনা? আজকে আমরা এখন সামনে আমরা যারা আছি, ওই হুজুরে যদি কবরের ওয়াজ করে, জান্নাত জান্নাত ওয়াজ করে হুজুরে ভালো। যখন আগে আপনার ওয়াজ করতে হবে, আগে করতে হবে ওয়াজ, তারপরে হবে ওয়াজ। কথা বলেন ঠিক কিনা? আগে করতে হবে কি? আগে করতে হবে ওয়াজ। একটা অপরিষ্কার পাত্রে পানি কি রাখা যায়? আগে পাত্র কি করতে হবে? আগে পাত্র পরিষ্কার করতে হবে। পাত্র পরিষ্কার করার পর এই পাত্রের ভিতরে যেটা দিবে সেটাই নিরাপদ থাকবে। কিন্তু যদি অপরিষ্কার পাত্রের ভিতরে ভালো কিছু দিল, ওই অপরিষ্কার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আপনাদের আগে অন্তরটা পরিষ্কার করতে হবে। অন্তর পরিষ্কার করার পর কোরআন সুন্নাহর আলোচনা যখনই আপনাদের অন্তরে বীজ বপন করা হবে, কোরআন সুন্নাহর আলোচনা বীজ বপন করার সাথে সাথেই যেই আলোচনা করা হবে, সাথে সাথেই ওই কোরআন সুন্নাহর আলোচনার মাধ্যমে আপনার আমলে বাস্তবায়ন করা সম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে হ্যাঁ, তাহলে তাহলে আগে আপনাকে আপনার আগে ওয়াশ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে যখন আপনি যে জিনিসটা রাখবেন সেটাই নিরাপদে ভালো থাকবে। আগে ওয়াশ করার পরে যদি ওয়াশ করে ওই ওয়াশের মাধ্যমে ফায়দা হবে। ওয়াশ না করে সারাদিন যদি আপনাকে ওয়াশ করায় আপনার কান সুখ হবে, লেকিন ওই ওয়াশের মাধ্যমে ফায়দা হবে না। কথা বলেন ঠিক কিনা? আগে ওয়াশ করতে হবে। বাজান ওয়াশ করতে গেলে তোমার কিন্তু ভালো লাগবে না। ওই যে ডাক্তার যখন চিকিৎসা করতে যায়, ওরা উঠলে আগে টিপে টিপে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যখন সেলাই করবে তখন কিন্তু ভালো হয়ে যাবে। কিন্তু যদি ওরা কেটে ছিঁড়ে এটার ভিতরে ময়লা বের না করে যদি আপনাকে চিকিৎসা করা হয়, পশ্চিম কাল আপনার ফোড়া ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আগে আপনার এই অন্তর থেকে কি করছে, পণ্ডিতরা বিদ্বেষী, আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, সুন্নাহ বিদ্বেষী, মসজিদ মাদ্রাসা বিদ্বেষী সরাতে হবে। সরানোর পর যখন কোরআন সুন্নাহর আলোচনা করা হবে, তখন কোরআন সুন্নাহর আলোচনার মাধ্যমে তোমার ফায়দা হবে। না হয় তোমার পশ্চিম কালো কোরআন সুন্নাহর আলোচনার দ্বারা তোমার জীবন কখনোই পরিবর্তন আসবে না, ঠিক না? তিনি কথা শুনতে হবে মনের কানে ভাই, তিনি কথা শুনতে হবে মনের কানে ভাই, তিনি কথা মনের কানে না শুনিলে কোনো ফায়দা নেই। কথা বলেন ঠিক কিনা? মাটির কান আছে বটে সকল প্রাণীদের, অন্তর কান নির্ধারিত শুধুমাত্র কেবলমাত্র আদম সন্তানের, ঠিক কিনা? এই জন্য বললাম, মাটির কানে শুনলে হবে না, অন্তর কানে যদি তুমি শুনো, অন্তর কানের দ্বারা শোনার দ্বারা তোমার ফায়দা হবে, ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও মা, ও বৃদ্ধ বাবা, কয়দিন আর থাকবা দুনিয়ায়? এই দুনিয়া মিছে মায়া, যে কোনো সময় শেষ হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও, ঠিক না? মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও, ঠিক না? মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও, ঠিক আছে? নিজের জীবন সঁপে দিতে হবে। মান ওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে ব্যক্তি নিজেকে আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দিবে, আল্লাহর জন্য নিজেকে সাইলেন্ট করে দিবে, আল্লাহর জন্য নিজেকে আত্মসমর্পণ করে দিবে, যে ব্যক্তি আল্লাহর সামনে খুশি খুশি হয়ে দাঁড়িয়ে যাবে, আল্লাহর সামনে রোনাজারি হয়ে কান্না করবে, ওই ব্যক্তিকে আল্লাহর কুদরতি কদমে আল্লাহ তাআলা উঠায় নিয়ে যান। আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ায় চমকে দেন, আখিরাতে চমকে দেন। কথা বলেন ঠিক কিনা?
আখিরাতে চমকাবে কে? দুনিয়া তোমাকে ছোট মনে হবে, দাম্ভিকতা করা যাবে না, অহংকার করা যাবে না, অহমিকা করা যাবে না, ক্ষমতার বাহাদুরি দেখানো যাবে না, ক্ষমতার মসনদে বসে চেয়ারের মসনদে ক্ষমতা দেখানো যাবে না। বাজান, ক্ষমতা বেশি দিন থাকবে না, কিন্তু তোমার আমল চিরদিন বেঁচে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার চেয়ার আজকে নাই, দিল্লিতে বসিয়া ষড়যন্ত্র করতেছে, ক্ষমতার চেয়ার কিন্তু বেশি দিন থাকে নাই। সাতটা দুনিয়া জান্নাত বানাইছে, ক্ষমতা দেখাইছে, বেশি দিন থাকতে পারে নাই। নমরুদ ক্ষমতা দেখাইছে, বেশি দিন টিকতে পারে নাই। আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাব ক্ষমতা দেখাইছে, বেশি দিন টিকতে পারে নাই। তুমি আমি দুনিয়া ক্ষমতা দেখা টিকতে পারবো না। ক্ষমতাওয়ালা যিনি, তিনি কে? আমার ক্ষমতা নাই, আমার আপনার ক্ষমতা বেশি দিন টিকবে না, কিন্তু আল্লাহর ক্ষমতা আজীবন থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর সামনে বন্দার কখনো ক্ষমতা দেখানো চলে না। বন্দা মানে সে নিজেকে আত্মসমর্পণ করে দিলে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেকে বিলীন করার মাধ্যমে ইহকাল ও পরকালকে মুক্তি লাভ করার তৌফিক দান সকলে বলি আমিন। আসসালামু।